নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখুন, রবিবারের সকাল, আর বাবু সকাল সকাল কিন্তু বাজারে চলে গেছে। আর এই যে আমার যা কাজ, সকাল সকাল উঠে বিছানা রেডি করে নিলাম। আর এখানে দেখুন জানালাও খুলে দিয়েছি। অবশ্য এখন আর সেইভাবে মানে অটোমেটিক নেট দিয়ে রাখতে হয় না, কারণ এখন তো শীত পড়ে গেছে, তো সেই জন্য বিকাল হলেই জানালা বন্ধ করে দিই, তো সেই জন্য। তো দেখুন বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই যে তোজোতানের তো অনেকগুলো বালিশ, সব পাশ বালিশ ওদের দুটো দুটো চারটে মাথার বালিশ, ওগুলো সব এই যে আমার আলনার এই বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখুন মাথার বালিশগুলোও এখানে রেখেছি, আর ওগুলো রাতের, আর এগুলো দিনেরগুলো উপরে রেখেছি। তো সাদা তো সব সময় ব্যবহার করলে নোংরা হয়, ওই জন্য দিনের বেলা সেট আলাদা আছে। তার কারণ দিনের বেলায় Tojo&tan খেলে, নিচে মাটিতে ফেলে, মেঝেতে ফেলে, ওই জন্য নোংরা হয়ে যায়। আর এখানে দেখুন দুই মানিককে কিন্তু আটকে রেখেছি, না হলে বেরিয়ে আসবে। আর শাপলা, শাপলা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর এই বোনটা দেখুন, এই বোনটা কিন্তু সব সময় প্রায় শাপলা নিয়ে আসে। তো এই বোনটা আসলেই আমরা নিই। আর শুধু বোনটা বলে কথা না, যেই আসুক না কেন শাপলা যদি পাওয়া যায় আমরা নিয়ে নিই। তো বন্ধুরা, আপনারা কারা কারা শাপলা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তবে এখন দেখছি শাপলার একটা নতুন রেসিপি বেরিয়েছে, শাপলার ভেলা। তো শাপলা ভেলা বা শাপলার বড়া বা চপ যাই বলুন, তো আমি এর আগে মানে অনেককেই দেখেছি। তো সেদিন লাস্ট দেখেছি টিয়ার রান্নাঘর থেকে আমাদের তন্দা দিদিভাই বানিয়েছিল। তো দেখে কিন্তু খুব লোভ লাগছিল, খুবই ভালো হয়েছিল। তো ভাবি যে একদিন বানাবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি শাপলাগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখুন শাপলাগুলো ধুয়ে নিয়েছি, আর নিয়ে এই যে একটু পরেই রান্না হবে। তো এখন এখানে একটু রেখে দিলাম, আর তারপরে রেখে দিয়ে এই যে চলে এসেছি, এখন ভাত রান্না করছি। তো তার কারণ হচ্ছে এখন উঠোনটাও পুরো শুকনো হয়ে গেছে আর উনুনটাও মোটামুটি ঠিক হয়ে গেছে। তো এখন গ্যাসে আর ভাত হবে না, এখানেই ভাত হবে। আর সম্ভব হলে এখানেও মাঝে মধ্যে দুপুরে তরকারিও কিন্তু হতে পারে, তো সেরকমই ইচ্ছা আছে। তো আজকে প্রায় অনেক দিন পর এই যে কাঠের উনুনে রান্না করছি, আর একটু ধোঁয়া হচ্ছিল, তো চোখ জ্বালা করছিল। তো যাই হোক, কাঠের উনুনে রান্না করার একটা মজাই আলাদা।
ওঠো সুর যায় রে, ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার হাতে কোথায় গিয়েছিলা? আ সকাল হলে পাখি ডাকে, ফুলকে বলে ফোটো, আকাশেতে যাব উড়ে, ঘর যে আমার ছোট। আ উঠো ওঠো সুর যায় রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধারে হাতে কোথায় ছিলে গিয়া? আ।
তো সকালবেলা এই যে রান্না করছিলাম, ভাত রান্না, আর আমাদের মাসি গান করতে করতে হাজির। আমাদের বাসন মাজা হয়ে গেছে, এবার কাকিমাদের বাসন মেজে আর কি ফিরছিল। তো মাসির গান একটু আপনাদেরকে শেয়ার করলাম। আর এই যে দেখুন শিউলি ফুল, তো আমাদের বাড়ির কাছে একটা দিদা আছে, ওই দিদা প্রতিদিন শিউলি ফুল আমাদের মানে দিদাই আর কি রাখে, রেখে আমাদেরকে দেয়। তো আজকে ওই যে পাঁচিলের ওপর রেখে চলে গেছে। তো যাই হোক, বাবু তো এখনও বাজার থেকে ফেরেনি। আর এই যে নোটে শাক, পালং শাক একটু বাড়িতে ছিল, তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আগের বাজার করা ছিল, তো সেগুলোই আর কি সকালবেলা এখন ভেজে নিচ্ছি। এই যে দেখুন, বলতে না বলতেই কিন্তু কাঠের উনুনে কিন্তু মানে তরকারি রান্না শুরু হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে, তারপরে এই যে শাক ভাজা হচ্ছে। আর এই যে আদা রসুন ঘরে কিছু ছিল, আমাদের তো সপ্তাহে একদিন বাজার করে আর কি আদা রসুনের। তো পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো প্রত্যেক রবিবারেই কিন্তু আমাদের বাজার করা হয়। তো ঘরে যেগুলো ছিল সেগুলোই আর কি আমি রেডি করে নিচ্ছিলাম, ওগুলো পেস্ট করে নেব। আর এই যে দেখুন, তার মধ্যে বাবু কিন্তু চলে এসেছে বাজার থেকে। তো চলুন দেখাই কি কি মাছ আনলো। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের গরিবের সিলভার কাপ মাছ। আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, না আমি অতটা ভালোবাসি না, কিন্তু মা খুবই ভালোবাসে, ওই জন্য বাবু চেষ্টা করে যে এই মাছটা আর কি আনার। আর তার সাথে সাথে এই যে দেখুন, মাত্র দু পিস ভেটকি মাছ, কিন্তু খুব বড় না, মাঝারি সাইজের। তো ওটা হচ্ছে আমার দুই মানিকের জন্য। আর এখানে এই যে দেখুন চিংড়ি মাছ। তবে এই রবিবারে কিন্তু মাছের বাজার অনেকটাই কম, তাই না বন্ধুরা? আর এই যে মাংস, আর আরও এক রকমের মাছ এনেছিল, আমাদি মাছ। তো সেই মাছটা ব্যাগের একদম তলায় চলে গেছে, আর খুঁজে পাচ্ছি না। এবার বাবু ভেবেছে দোকানে, মাছের দোকানে রেখে এসছে, তো তারপরে কিন্তু আবার পাওয়া গেছে। আর এই যে দেখুন বাবু বাজার থেকে চলে এসছে, আর দুই মানিক কিন্তু বায়না ধরেছে, এক্ষুনি ওদের কিন্ডার জয় দিতে হবে। তো তার জন্য এই যে বায়না করছে, আবার ওদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে যায়নি, পাশের দোকানে বাবু আবার চলে গেছে ওদের খাবার নিয়ে আসতে। আর এই যে দেখুন মুড়ি, তো বাবা চলে যাবে, বাবা নিয়ে যাবে আর আমাদের বাড়িতে থাকবে। আর যে সবজিগুলো এনেছিল সবজিগুলো আমি সব ফ্রিজে রাখবো, তার জন্য সব দেখুন এই যে প্যাকেট করে নিয়েছি। আর আমি কিন্তু সমস্ত সবজি এইভাবে আলাদা আলাদা করে প্যাকেট করেই কিন্তু ফ্রিজে রাখি। তো আপনারা কে কীভাবে রাখেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, যদি সম্ভব হয় তাহলে জানাবেন। আর এই যে দেখুন তারপর আমি স্নান সেরে একবারে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে বিশেষ কিছু রান্না হবে না, তো চিকেন রান্না হবে আর তার সাথে আরও দুরকম রান্না হবে। তো সব কিছু রেডি করে গুছিয়ে দিয়ে এসেছি, মা এখন চিকেন রান্না করছে আর আমি চলে এসেছি পুজোর দিকে। আর এই যে দেখুন শনিবার যেহেতু পুজো হয়েছিল, তো রবিবার তো কাঁচা ফুলের যে মালাগুলো মানে রজনীগন্ধার, তো বেশ টাটকাই ছিল আর এত সুন্দর সুগন্ধ, খুলতে ইচ্ছে করেনি তো রেখে দিয়েছিলাম। তো যাই হোক পুজো দেওয়া হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। এখন এই যে দেখুন মামিমা যে চেয়ার এনেছিল চেয়ারের ওপরে বসে দুই মানিক কিন্তু এখন টিভি দেখছে। আর টিভি দেখতে দেখতে এখন ওদেরকে খাওয়াবো, ওরা এখন খাবে। আর এই যে দেখুন টিভিতে কার্টুন দেখছে আর ওদের খাওয়া কমপ্লিট। আর এখন এবার আমরা সবাই মিলে খেতে বসবো। তো চলে এসেছি আমরা সবাই একসাথে। তো অনেক দিন পর কিন্তু আজকে একসাথে বসেছি। তো তার কারণ হচ্ছে ওদের খাওয়ার পরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওদেরকে ঘুম পাড়িয়ে দেওয়ার ফলে ওরা ঘুমিয়েছে, ওই জন্য সবাই কিন্তু আজকে আমরা একসাথে খেয়েছি। তারপরে ঘুম থেকে উঠে এই যে দেখুন একটু বেরু বেরু করতে যাবে, তো বায়না ধরেছে আঙুল কামড়ে দাও, তো তোজো কাঁদছিল তাড়াতাড়ি দাও, তো একটু আঙুল কামড়ে দিলাম। তারপরে এই যে ঠাকুরদা ঠাম্মার সাথে এখন ঘুরতে যাচ্ছে। আর তোজোটা এমন হয়েছে না, স্নান সারার পরে স্নান হয়ে গেলে সঙ্গে সঙ্গে তার জিন্সের প্যান্ট দরকার, এখন জিন্সের প্যান্ট পরবে, আর সব সময় জিন্সের প্যান্ট ভালো জামা এইসব দরকার। তো এখন দেখুন সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপও দেওয়া হয়ে গেছে। তো এখন আরও অনেক পরে আর কি, আটটা সাড়ে আটটা বাজে রবিবার রাতের। তো এই যে ঠাকুর মশাই এসেছিলেন, তো ঠাকুর মশাই কার্তিক ঠাকুরের যে খেলনা সেইগুলো আর কি তোজোতানকে দিয়ে গেছে। আর যেগুলো ধুতি গামছা বাদ বাকি যেগুলো সেগুলো উনি নিয়েছেন, আর খেলনাগুলো ওদের দিয়েছে। তো এই যে ঠাকুরমশাই আছেন, আর আমাদের সন্ধ্যাবেলা চা খাওয়া প্রথমে হয়ে গেছে, তো ওনার জন্য আবার বসালাম। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ আসি, বাই।